সব ট্রেনে ইঞ্জিন লাগানো আছে, আর এগুলো অনেকটা old model. Hello everyone, welcome back to my new blog. আর আজকের ব্লগে আমরা যাচ্ছি, আজকে আমরা হাওড়া রেল মিউজিয়াম। আর রেল মিউজিয়ামে যাওয়ার জন্য আজকে আমরা আছি এখন ধর্মতলা। আর এই ধর্মতলা থেকে আমরা যাচ্ছি নতুন মেট্রো করে, যেটা গ্রিন লাইন মেট্রো। তো সেই মেট্রো এর আগে আমি ভিডিও করেছিলাম যখন মানে ওপেনিং হয়েছিল। তো আজকে আবার চলে এসেছি, চলো মেট্রো করেই যাওয়া হবে। সো এই হচ্ছে আমার সামনে এসপ্ল্যানেড মেট্রো, আর এখান থেকে আমরা যাচ্ছি হাওড়া। আর হাওড়াতে গিয়ে ওখানে হাওড়া মিউজিয়াম, যেটা রেল মিউজিয়াম আছে, তো সেখানে যাচ্ছি। আর আজকে আমি প্রথমবার যাচ্ছি এই রেল মিউজিয়ামে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, খুবই ভালো লাগবে, কারণ ঘোরার জন্য আরও একটা নিত্য নতুন জায়গা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তো চলো দেখতে থাকো। ঢুকে পড়েছি তাহলে মেট্রো স্টেশনে, আর দেখতেই পাচ্ছ এর অনেকটা গভীরই আছে, মানে প্রায় চল্লিশ ফুট নিচে। এটা হলো গঙ্গা, যেটা হোয়াইট কালার দেখছো। আর এদিকে হাওড়া স্টেশন, howrah bridge, এটা আমাদের।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্ম।
ফাইনালি চলে এসেছি হাওড়া, আর দেখতেই পাচ্ছ হাওড়া স্টেশন। আর এই হচ্ছে মেট্রো, এই নামলাম। আর এখান থেকে যাবো এখন কোন দিকে, লোকেশনটা মারি এখানে। তো মারার পর এখান থেকে সোজা যাবো আপনার রেল মিউজিয়াম। তাহলে ফাইনালি আমরা চলে এসেছি হাওড়া স্টেশন থেকে নেমে পড়েছি, আর যাচ্ছি এখন রেল মিউজিয়াম। এদিকে আপনার কিছুটা পথ আপনাকে হেঁটে যেতে হবে। এটা হচ্ছে রেল কোর্ট রেস্টুরেন্ট, যেটা অনেক ফেমাস আছে এখানে, কিন্তু আজকে বন্ধ আছে, নাকি ওদিক দিয়ে খোলা হতে পারে, এদিক দিয়ে বন্ধ আছে। তো যাচ্ছি আমরা এদিকে রেল মিউজিয়াম। জানি না টাইম হাতে তেমন নেই, কিন্তু এখন বাজে প্রায় ঘড়িতে পাঁচটা, আর পাঁচটার সময় বন্ধ হয়ে যেতে পারে। তো আমরা একটু চাচ্ছি তাড়াতাড়ি যেতে এর এই দিকটা। সো ফাইনালি তাহলে আমরা ঢুকে পড়েছি রেল মিউজিয়াম। এটাই হচ্ছে আপনার হাওড়া রেল মিউজিয়াম, যেটা কিছুদিন আগে হয়েছে, মানে বানিয়েছে। তো এখানে ফার্স্ট টাইম এলাম, এতদিন আসবো আসবো ভেবেছিলাম, তো আজকেই এলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, খুবই ভালো লাগবে। আর দেখতে থাকো ট্রেনগুলো। তো চলো।
সো চলে এসেছি ভিতরে। টিকিট নিল পার হেড তিরিশ টাকা করে টিকিট। আপনি চাইলে এখানে টিকিট, সকালে যারা মর্নিং ওয়াক করে তাদের জন্য কিন্তু দশ টাকা করে পার হেড, আর যারা এমনি টাইমে আসে তাদের জন্য কিন্তু আপনার ওই তিরিশ টাকা করে লাগবে। আর এখানে দেখতেই পাচ্ছ একটা ট্রেনে ইঞ্জিন লাগানো আছে, আর এগুলো অনেকটা ওল্ড মডেল। আর অ্যাকচুয়ালি ট্রেনটা কিন্তু অরিজিনাল, যেগুলো আপনার বাতিল হয়ে গেছে সেগুলো এখানে এনে রাখা আছে রেল মিউজিয়াম। এগুলো আগের মানে আগের টাইমে যেসবগুলো একদম লাক্সারি মানে ফার্স্ট ক্লাস যাকে বলে এখনের, সেই ফার্স্ট ক্লাস কোচ এটা। তবে জায়গাটা কিন্তু অনেকটা বড় আছে সাইজে। আর এখানে বিভিন্ন ধরনের ট্রেনও রাখা আছে, আপনি অনেকগুলো ট্রেন এখানে দেখতে পাবেন। আর এখানে রেস্টুরেন্ট আছে ট্রেনে। আর এখানে ঢুকে দেখলাম যে শুধুমাত্র মানে আপনার ট্রেন যে দেখতে আসছে মানুষ তা না, এখানে কাপলসরাও অনেকে আছে। মানে বানিয়েছিল রেল মিউজিয়াম, কিন্তু হয়ে গেছে কাপল পার্ক অ্যাকচুয়ালি। এগুলো সব পুরোনো আমলে যেগুলো সব ট্রেনের ইঞ্জিন ছিল, বয়লার। আর এটা হয়েছে আপনার হাওড়া স্টেশনে লুক করে বানিয়েছে। অ্যাকচুয়ালি এটা অনেকটা বড় গার্ডেনও আছে, আপনি চাইলে এখানে বসে একটু রিল্যাক্স করতে পারেন, টাইম স্পেন্ড করতে পারেন। তো এখানে গ্রাউন্ডটাও খুব সুন্দর আছে। আর এখানে একটা বাচ্চাদের লাফালাফি করার জন্য একটা জাম্পিং জায়গা করে রাখা আছে। আর এদিকে আছে আরও অন্যগুলো ট্রেন, সব কিছু দেখাচ্ছি আপনাদের। আর যেটা বললাম একটু আগেই, যে এটা অ্যাকচুয়ালি শুধু মানে আপনি রেল মিউজিয়াম শুধু বলতে পারবে না, এখানে কাপলসরাও অনেকে আসে। অ্যাকচুয়ালি এখন বেশিরভাগ কাপলসরাই আসে, সোজা কথায় যেটা বলতে আর কি, যেখানে কোনো বাধা নেই। আর এখানে অনেকগুলো ট্রেনে কোচ দাঁড়িয়ে আছে, ইঞ্জিন দাঁড়িয়ে আছে, সব কিছু ওল্ড মডেল আছে। আর এটা কিন্তু রিয়েল, এটা আপনি কোনো ফেক ভাববেন না যে থিম করেছে, কিন্তু না। আর ওখানে আছে আপনার হাওড়া স্টেশন, আর যতগুলো ট্রেন হোল্ড সব ওখানেই রাখা আছে। সো দুধারে ট্রেন লাগানো আছে, দেখতেই পাচ্ছ। আর এটা আছে ইস্ট পাকিস্তান রেলওয়ে।
মানে বিভিন্ন জায়গা থেকে ট্রেনগুলো এনে এখানে রাখা আছে। আগেকার দিনে যেমন ট্রেন চলতো ঠিক তেমন। এটা আমাদের লোকাল ট্রেন আছে, বজবজ লোকাল, এটা আমাদের বজবজ লোকাল আছে। ট্রেন সম্বন্ধে অতটা জ্ঞান নেই যতটা দেখছি, তবে একটা কথা বলতে চাই যে আসলে এখানে আপনার ভালো লাগবে, কারণ মাত্র তিরিশটা টাকার টিকিট, আর তিরিশটা টাকার টিকিট কেটে এত কিছু আপনি দেখতে পাবেন। আর তার সাথে রইল কথা আর একটা কথা, যেটা মানে কাপলসদের লেগে একদম বেস্ট জায়গা এটা। আর এটা কি মানে একদম ফার্স্ট টাইম যখন ট্রেনের বগি বানিয়েছিল মনে হয় এই ধরনের বানিয়েছিল। এটা বাস না বগি বোঝাই যাচ্ছে না, দেখেই বুঝতে পারছে। মানে একটা বাস দাঁড়িয়ে আছে না বগি দাঁড়িয়ে আছে। এটা কি ধরনের ট্রেন? কি? তো বন্ধুরা তাহলে দেখলেন আমরা এলাম, এসে আমরা রেল মিউজিয়াম ঘুরলাম। তো কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগার সাথে একটা কথা বলতে চাই, আপনারা চাইলে এখানে আসতে পারেন। মানে এটা অ্যাকচুয়ালি ট্রেন মানে রেল মিউজিয়াম শুধু না, এটা একটা গার্ডেনও বলতে পারেন। এখানে আসলে আপনি অনেক ধরনের গাছপালা দেখতে পাবেন। আর তার সাথে আপনাকে যেটা বলে দিই যে খুবই ভালো লাগবে। আর এটা আছে আপনার একদম হাওড়া রেলওয়ে স্টেশনের ঠিক কাছেই আছে, বেশিটা পথ না। তো চাইলে এখানে আসতে পারেন। তো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। দেখলেন আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এখান থেকে যাচ্ছি আমরা এখন আবানি। তো চলো দেখতে থাকো ব্লগ। সো তাহলে এই সন্ধে হয়ে গেছে আর লাইটও জ্বলে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখাচ্ছে এখন। মানে রেলওয়ে স্টেশনগুলো সব সুন্দর করে লাইট লাগানো আছে। এর আগে মানে দেখেছিলাম শিয়ালদাতেও লাগিয়েছে। আর সামনে আছে howrah bridge. আর যেই হাওড়া ব্রিজে কিছুদিন আগে আরজিকর নিয়ে একটা খুব বড় ঝামেলা হয়েছিল, মানে আন্দোলন হয়েছিল, সেই হাওড়া ব্রিজের কাছেই এসে গেছি। আর এখান থেকে আমরা যাচ্ছি আপনার আবানি, আবানি মল। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর ওখানে রেল মিউজিয়ামে একটু সময় কম ছিল, যার কারণে আমরা ভিডিওটা হয়তো আপনারা দেখবেন অনেক ছোট করে হবে, কারণ আমাদের কাছে সময় ছিল না। আমরা ঢুকেছি জাস্ট সাড়ে পাঁচটায়, আর বন্ধ টাইম ছিল ছটায়, আর তার জন্যে ভিডিওটা তেমন করতে পারিনি। তো চলো দেখতে থাকো।
হাওড়ার সবথেকে ভালো যেটা আমার লাগে সেটা হলো এটা, এই স্ক্রিন বোর্ডটা। কারণ এখানে আপনাকে ট্রেন টাইমটা আর এবং ট্রেন কোথায় কোন প্ল্যাটফর্মে আছে সেটা দেখিয়ে দেয়। মানে আপনি রোডে থেকে থেকেও আপনি ট্রেনের বিষয়ে সব কিছু জানতে পারবেন, আপনার ট্রেন এখন কোথায় আর কতক্ষণ পর ছাড়বে, কেমন কি সব কিছুই এখান থেকে আপনি জেনে যেতে পারবেন। বাইরে থাকলেও আপনাকে ভিতরে থাকার কোনো প্রয়োজন নেই।
সো তাহলে চলে এসেছি আমরা আবানি মল। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।